আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চান, তাহলে আপনার খাদ্য তালিকায় অবশ্যই আমলকি রাখবেন। বন্ধুরা, আমলকি একটি সাধারণ ফল হিসাবে পরিচিত, কিন্তু আপনি কি জানেন আমলকির মধ্যে এমন কিছু অদ্ভুত শক্তি রয়েছে যে শক্তির কথা আপনি আগে কখনোই শোনেননি। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আমলকির উপকারিতা সম্পর্কে। আমাদের ত্বক ভালো রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো খাদ্য। শুধু বাইরে থেকে যত্ন নিলে হবে না, ত্বককে ভেতর থেকে সুন্দর রাখার জন্য খেতে হবে প্রয়োজনীয় সমস্ত খাবার, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। এছাড়া শাকসবজি, তাজা ফল, তবে ফলের মধ্যে আমলকি সবথেকে গুরুত্বপূর্ণ। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। আপনি যদি প্রতিদিন আমলকি খেতে পারেন তাহলে আপনি চিন্তামুক্ত থাকবেন। আপনার যদি বিনা কারণে চিন্তা হয় এবং সেই সমস্ত চিন্তার কারণে আপনি যদি ডিপ্রেশনে চলে যান, তাহলে এই সমস্ত সমস্যার সমাধান করতে আপনি প্রতিদিন আমলকি খাবেন। কিছুদিনের মধ্যেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়লে, আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে আর আপনি যদি ডাক্তারের পরামর্শ নিয়ে থাকেন, কিন্তু তবুও আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে, তাহলে আপনি প্রতিদিন সকালে খালি পেটে দুটি আমলকি খাবেন। চুল পড়ার প্রধান কারণটি হলো আমাদের শরীরে যখন vitamin C, vitamin E, antioxidant এবং প্রোটিনের মাত্রা কমতে থাকে, তখন থেকে শুরু হয় চুল পড়ার সমস্যা। আর আমলকির মধ্যেও এই সমস্ত কিছুই রয়েছে। তাই আপনি যদি চুল পড়ার মতো সমস্যার হাত থেকে মুক্ত থাকতে চান, তাহলে আপনি আজ থেকেই প্রতিদিন দুটি আমলকি খাওয়া শুরু করুন। সূর্য থেকে সুরক্ষা। বন্ধুরা, আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই এটি সূর্যের ক্ষতিকর রশ্মির থেকে সুরক্ষিত রাখে। আপনি যদি সূর্যের ক্ষতিকর রশ্মির হাত থেকে মুক্ত থাকতে চান, তাহলে আপনি প্রতিদিন আমলকি খেতে পারেন। ক্ষত নিরাময়। আপনার যদি কোথাও কেটে যায় বা ক্ষত স্থান সারতে দীর্ঘদিন সময় লাগে, তাহলে আপনি আমলকি খেতে পারেন। আপনি যদি প্রতিদিন আমলকি খেতে পারেন, তাহলে আপনার ক্ষত স্থান অতি দ্রুত ঠিক হয়ে যাবে। ত্বকের ক্ষেত্রে আপনার ত্বকে যদি কোনো কালো দাগ থাকে বা আপনার ত্বক যদি উজ্জ্বল না থাকে, তাহলে আপনি নিয়মিত কিছুদিন আমলকি খেতে পারেন। আমলকি খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয়।